প্রিয় দিনী ভাই বোন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 21 বার পাঠ করলে কি হয় শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন যারা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 21 বার পাঠ করবে, আল্লাহর বিশেষ খাজানা তাদের জন্য খুলে দিবেন, তাদের কোনো কিছুর অভাব থাকবে না। ইয়া যাল জালালি ওয়াল ইকরামের হাজার হাজার উপকারিতা আছে, এর মধ্য থেকে শুধুমাত্র 10টি উপকারিতা আপনাদেরকে বলে দিব। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটা কোরআনের মধ্যে আছে। সূরাতুর রহমান, আর রহমান সূরার সর্বশেষ যে আয়াত, সেই আয়াতের মধ্যেই আছে। সর্বশেষ আয়াতটি হলো তাবারাকাসমু রাব্বিকা দিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আল্লাহ পাকের গুণবাচক অনেক নাম আছে, কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিনের 3000 গুণবাচক নাম আছে। এর মধ্য থেকে 1000 নাম ফেরেশতাদেরকে দিলেন, আর 1000 নাম নবী পয়গম্বরদেরকে দিলেন, আর 1000 নাম, 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম। 100 নামের মধ্য থেকে একটি নাম আল্লাহ তাআলার কাছে খাসভাবে রেখে দিলেন, আর বাকি 99টি নাম আল্লাহ পাক আমাদেরকে দিলেন আল্লাহকে ডাকার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি গুণবাচক নাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা তোমাদের রবের জিকির করো তাদাররুআন ওয়া খিফা, বিনয়ের সাথে আদবের সাথে আমি আল্লাহকে ভয় করে করে তোমরা আমি আল্লাহর নাম ডাকো। আল্লাহু আকবার। বিনয়ের সাথে আদবের সাথে আল্লাহ পাকের নাম পড়তে হবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই আল্লাহ পাকের নামের জিকির যদি আমরা করি, আল্লাহ কোরআনে কি বলেছেন? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা আমি আল্লাহর নাম সুন্দর সুন্দর নামগুলা ধরে ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর নামের জিকির বেশি বেশি করার জন্য কোরআনে আল্লাহ পাক নির্দেশনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, উযকুরুল্লাহ, আল্লাহর জিকির বেশি বেশি করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির করলে কি হবে? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা যদি আল্লাহর জিকির করি, আল্লাহর স্মরণ করে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহু আকবার। আল্লাহকে আমরা স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে আল্লাহকে স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন কিভাবে? আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আরেকটি আয়াত আপনাদেরকে বলে, যে আয়াতটি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন, তারপরে আপনাদেরকে ইয়া যাল জালালি ওয়াল ইকরামের 10টি ফায়দা উপকারিতা আপনাদেরকে জানাবো, আমলটি সুন্দর করে বলে দিব। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যে জনপদবাসী, যে পরিবার, যে সমাজ, যে পরিবার, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি পূর্ণ ঈমান আনবে এবং আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত বন্দেগী করবে। শুধু তাই নয়, আমি আল্লাহর ইবাদত বন্দেগী বেশি বেশি করবে, ইবাদত বন্দেগী বেশি বেশি করবে, আমি আল্লাহর নামের জিকির করবে। ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, ওই পরিবার, ওই ব্যক্তি, ওই সমাজের মানুষদের জন্য ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ পাকের এই নাম পড়লে অনেক হাজার হাজার উপকারিতা আছে। এর মধ্যে 10টি উপকারিতার 1 নাম্বার উপকারিতা হলো আল্লাহর সন্তুষ্টি লাভ হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহর সন্তুষ্টি অর্জন হলে আপনার আর কি প্রয়োজন বলেন? দুনিয়া আখিরাত সব আপনার হয়ে যাবে, আপনি সফল হয়ে যাবেন। আল্লাহু আকবার। ইয়াদাল জালালি ওয়াল ইকরামের আমল করলে 2 নাম্বার যে ফায়দা উপকারিতা পাবেন, বিপদ থেকে মুক্তি পাবেন। অনেকের এমন এমন বিপদ থাকে, কঠিন মুসিবতের মধ্যে আছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, সবাই আপনাদের বিরুদ্ধে, কেউ আপনার সাথে নাই। ইয়াদাল জালালি ওয়াল ইকরামের আমলটি যেভাবে বলবো সেভাবে যদি করতে পারেন, আল্লাহ আপনাদের সঙ্গে আছেন। বিপদে আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন, আল্লাহ আপনাদের জন্য সাহায্য পাঠাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, 3 নাম্বার উপকারিতা হলো অভাব অনটন দূর হয়ে যাবে, দরিদ্রতা দূর হয়ে যাবে, অসচ্ছলতা দূর হয়ে যাবে, অভাব মুক্ত জীবন আল্লাহ তাআলা দান করবেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরামের আমল করলে 4 নাম্বার যে পুরস্কার পাবেন, উপকারিতা পাবেন, মানসিক শান্তি পাবেন। আল্লাহু আকবার। মানসিক শান্তি এটা টাকা দিয়ে ক্রয় করা যায় না, মানসিক শান্তি দুনিয়ার কিছু দিয়ে কেনা যায় না। এটা আল্লাহর পক্ষ থেকে যার যাদের প্রতি মানসিক শান্তি দেন উনি মানসিক শান্তি পেয়ে থাকেন। আল্লাহু আকবার। ইয়াদাল জালালি ওয়াল ইকরামের 5 নাম্বার যে আমল, 5 নাম্বার ইয়াদাল জালালি ওয়াল ইকরামের আমল করলে 5 নাম্বার যে উপকারিতা পাবেন সেটি হলো রোগ থেকে মুক্তি পাবেন। ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, শারীরিক যত সমস্যা আছে, শুধু তাই নয়, মা বোনদের যত সমস্যা আছে শারীরিক, আল্লাহ তাআলা ওই রোগ থেকে যত কঠিন রোগ হোক আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরামের আমল করলে 6 নাম্বার যে উপকারিতা সেটি হলো আপনার রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহ আপনাকে সেই সৌভাগ্য দান করবেন, আল্লাহর খাজানা থেকে আপনাকে রিজিক দিবেন। আপনার টাকায়, অর্থে, সম্পদে, আপনার ইনকামের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, আপনি ধনী হয়ে যাবেন।
ইয়া যাল জালালি ওয়াল ইকরামের 7 নাম্বার যে উপকারিতা, আপনার সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। আপনাকে পরিবারের সবাই সম্মান করবে, সমাজের সবাই সম্মান করবে, চাকরি ব্যবসা যে কর্ম করেন কর্মস্থলে সবাই সম্মান করবে, যে জায়গায় যাবেন সম্মানিত হবেন এবং দুনিয়া আখেরাতে প্রত্যেকটা জায়গায় সম্মান আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। ইয়া যাল জালালি ওয়াল ইকরামের আমল যদি করেন 8 নম্বর পুরস্কার হলো দোয়া কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরামের আমল করলে 9 নম্বর আত্মশুদ্ধি হয়। আত্মশুদ্ধি হয়, আপনার আত্মাটা পবিত্র হবে, পরিশুদ্ধ হবে, ভালো কাজ করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, আল্লাহকে ডাকতে ভালো লাগবে এবং খারাপ কাজ ঘৃণা হবে আর ভালো কাজ নেকির কাজ করতে আগ্রহ জাগবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া যাল জালালি ওয়াল ইকরামের আমল যদি করেন তাহলে 10 নাম্বার যে পুরস্কার, পরকালে মুক্তি পাবেন, অর্থাৎ জাহান্নাম থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন, শাস্তি থেকে মুক্তি দিয়া আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এছাড়াও হাজার হাজার উপকারিতা আছে। এবার আসুন আমরা আমলের মধ্যে চলে যাই। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আমলটি কিভাবে করতে হবে ভালো করে শুনুন। আমলটি যে কোনো সময়, যে কোনো দিন, দিনে রাতে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করার জন্য আপনাকে ব্যস্ততা তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে আমলটি করতে হবে। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা হতে হবে নবীজির তরিকায়। অনেকে বিসমিল্লাহ না পড়ে অজু করে ফেলে, এটা তো নবীর তরিকায় অজু হলো না। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে নবীর তরিকায় ভালো করে অজু করবেন। অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনি যখন অজু যখন শেষ করবেন, অজুটা যখন শেষ হবে, অজু শেষ করার সাথে সাথে আপনি শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাতটা এভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদের কি বলেন? ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সবগুলা গেট খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে জায়নামাজ বিছিয়ে নেবেন, আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে আপনারা 2 রাকাত নফল নামাজ পড়বেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। কিসের জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য 2 রাকাত নফল নামাজ পড়বেন। নিয়তটি এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়ত করবেন, প্রথম রাকাতে আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু সাজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহা, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু সিজদা বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবেন, 2 রাকাত নামাজ কমপ্লিট করে বসে যাবেন। তারপরে সর্বপ্রথম 11 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। 1 নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, তারপরে 11 বার নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির প্রতি দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে 11 বার শ্রেষ্ঠ জিকির, আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, সব নবীরাই শ্রেষ্ঠ জিকিরটি করেছেন। এই জিকিরটি 11 বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি 11 বার পড়বেন। পড়লে কি হবে? আল্লাহ তাআলা আসমানের সব দরজা খুলে দেন, এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, আর আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে 21 বার পড়বেন আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক নামটি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 21 বার পড়ার পরে তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে চোখের পানি ছেড়ে দিবেন। মুনাজাতে আবারও তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বলতে পারেন যে হুজুর মুনাজাতে পড়লে কি হবে? একজন সাহাবী মুনাজাতে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়েছে। আল্লাহর নবী বললেন, সাহাবী, আল্লাহর কসম করে বলি যে আল্লাহর হাতে আমার জীবন মরণ, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী দেখতেছি তুমি যখন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়েছো, আল্লাহ সমস্ত রহমতের দরজাগুলা খুলে দিয়েছেন তোমার জন্য, আসমানের সবগুলা দরজা খুলে দিয়েছেন। এ আল্লাহর বান্দা, এখন তুমি আল্লাহর কাছে যা চাইবা, যা বলবা, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা চাওয়া কবুল করবেন। আমরাও আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে যা চাইব আল্লাহ তাই দিবেন। সর্বপ্রথম আপনার জীবনের, আমি আপনি জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ আল্লাহর কাছে মাফ চাইব চোখের পানি ছেড়ে। আল্লাহ পাক আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। আম্মা আব্বা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন মুসলমানদের জন্য ক্ষমা চাইব, সকলকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আমরা করজোড়ে নত হয়ে আমরা হাত তুলে চোখের পানি ছেড়ে চাইব, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে মুক্তি দেন, সমস্ত বিপদ থেকে, ঋণ থেকে মুক্তি দেন, অভাব অনটন থেকে মুক্তি দেন, আযাব গজব থেকে মুক্তি দেন, সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন, ঋণ থেকে মুক্তি দেন, দরিদ্রতা থেকে মুক্তি দেন, সকল যত ধরনের বিপদ আছে সব বিপদ থেকে আমাদেরকে মুক্তি দেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেককার স্ত্রী, নেককার পরিবার, পরকালে জান্নাত চাইব। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আমাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইব। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আপনার যা চাওয়া আছে আল্লাহর কাছে চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়া যাল জালালি ওয়াল ইকরামের শ্রেষ্ঠ আমলটি পরীক্ষিত, 100% পরীক্ষিত, যারাই করে ফলাফল পাওয়া আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।